আমি না বুঝতে পারছি আপনারা দুজন এক দলেরই, আপনারা প্ল্যান করে আমার সাথে এই কাজগুলো করছেন, তাই না?
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি বুঝতে পারছি, আপনাকে প্রমাণ দিতে হবে তাই তো? আমাদের পিছনে সিসি ক্যামেরা আছে, দাঁড়ান ভিডিও ফুটেজ আমি এখনই আনাচ্ছি। হ্যালো রতন ভাই, ওই যে 7 নম্বর রোডে যে সিসি ক্যামেরাটা চলতেছে না ভাই, ওটা তো অন আছে তাই না? যদি অন থাকে তাহলে ওই ভিডিও ফুটেজটা আমার ফোনে একটু পাঠাই দেন তো। না ভাই তেমন কিছু না, একটু ঝামেলা হয়েছে, এই 10 মিনিট আগের ফুটেজ। আচ্ছা ভাই ঠিক আছে।
এবার রিক্সাওয়ালার খবর আছে।
ম্যাডাম ভিডিও ফুটেজ এখনই আসতেছে, তখনই প্রমাণ হবে কে সত্য বলতেছে আর কে মিথ্যা বলতেছে, কারণ সিসি ক্যামেরা তো আর মিথ্যা বলবে না তাই না? এই তো ভিডিও ফুটেজ চলে আসছে, দাঁড়ান। এই দেখেন তিনজনে মিলে দেখি।
আল্লাহ, আমি এটা কি দেখতেছি? ম্যাডামের ওড়নাটা তো চাকার ভেতর ঢুকে যাচ্ছে, তাড়াতাড়ি ম্যাডামকে বাঁচাতে হবে।
আরে ফকিনির বাচ্চা কত বড় সাহস, আমার ওড়না ধরে টান মারছে, ওকে একটা থাপ্পড় দেই।
আরে ম্যাডাম, আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন?
দেখছেন এখানে কার অপরাধ এখন আপনি বলেন, ওনার নাকি আপনার?
সরি ভাইয়া, ভুল হয়ে গেছে, আসলে নিরিবিলি জায়গা তো, আর ঠিক এই সময় রিক্সাওয়ালা লোকটা আমার ওড়না ধরে টান মারছে তো আমি ভাবছি উনি আমার সাথে ইভটিজিং করতে চাইছে। আর ভাইয়া আপনাকেও I am sorry, আর আপনাকে অনেক thank you so much যে আপনি আমার জীবনটা বাঁচিয়ে দিলেন, নয়তো এখন আমার অনেক বড় একটা ক্ষতি হতে পারতো। আসলে দোষটা তো আমারই, ঝরঝরে না তো তাই খেয়াল করতে পারি নাই, আর আপনাকে শুধু শুধু একটা থাপ্পড় মেরে দিলাম না বুঝে শুনে।
না ম্যাডাম, এটা আমার কর্তব্য ছিল। আজকে যদি আমার রিক্সা আপনার কোনো ক্ষতি হতো তাহলে রিক্সা আমি আর জীবনে চালাতে পারতাম না। সবাই আমার দোষটাই দিত ম্যাডাম, কারণ আমি গরিব মানুষ আর এটাই আমার সম্বল। আর আপনাকে বিপদের হাতে বাঁচাতে পেরে আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আর আপনি আমাকে ছোট বোন হিসেবে মাফ করে দিয়েন, কারণ আপনাকে আমি একটা থাপ্পড় দিয়ে দিছি।
আচ্ছা ভাইয়া থাকেন। আর আপু একটা কথা বলি, পারলে বোরকা পরে চলাফেরা করবেন, কারণ এসব মডেল জামা পরলে নিজেরই ক্ষতি হয়, আপনাদেরও তো ক্ষতি হয়, পাবলিকেরও ক্ষতি হয়। আচ্ছা যান তাহলে, আর ম্যাডাম আপনিও যান।
আচ্ছা।
ওঠেন ম্যাডাম।
বন্ধুরা ভিডিও দেখে কি শিখতে পারলেন অবশ্যই কমেন্টস করবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই সাবধানে চলাফেরা করবেন, কারণ বিপদ কখনো বলে আসে না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। নতুন ক্ষেত্রে আমাদের ফলো করতে ভুলবেন না।